কেন ইন্ডিয়া গেলাম, কেন যাওয়া লাগলো, হ্যাঁ কেন এখানে চিকিৎসা করলাম না।
হ্যাঁ, এটা আপনারা অনেক কম কমেন্ট করেন। আমরা ইন্ডিয়াতে অনেকগুলো হচ্ছে ব্লগ বানাইছি।
বাবু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করো আব্বা?
এই তো ড্রয়িং করতেছি।
পড়তে পারছো?
হ্যাঁ,
ড্রয়িং করতেছো? লেখালেখি করতেছো?
না আজকে শুধু ড্রয়িং করব।
আজকে তো ড্রয়িং করবে?
হ্যাঁ,
করবে না?
না আগে আগে এগুলা শেষ করব, তারপরে হচ্ছে সে অনেকদিন হচ্ছে এগুলা শেষ করব।
খাস
আগে এই দিন এইগুলা শেষ করব, আর অনেকদিন এগুলা শেষ করব, দুইগুলা।
হুম। কি কি আঁকতেছো? বাংলাদেশ পতাকা আঁকতেছো?
হ্যাঁ
আচ্ছা, খাইছো কিছু?
খাই না এখন। সকালে অনেক কিছু খাইছিলাম, কিন্তু রাত্রে খাইনি।
সন্ধ্যায় কিছু খাও নাই?
হ্যাঁ,
সন্ধ্যায় কিছু খাও নাই?
শুনতে কিছু।